আমার নাম মোহাম্মদ আইমার সাদ আমি আর্লি টু ডেট আর্লি টু বেট অ্যান্ড আর্লি টু রাইজ হেলদি আই অ্যান্ড মোহাম্মদ ইসমাইল হোসেন আমি প্রথম শ্রেণীর শাখায় পড়ি আমি একটি কবিতা বলবো মায়ের ভাষা ফারুক মুয়াদ মায়ের ভাষায় কথা বলি মায়ের ভাষায় লিখি মায়ের ভাষায় ভালো হওয়ার নিয়ম কানুন শিখি মায়ের ভাষায় তুলি টানে শিল্পীকে ছবি মায়ের ভাষায় পদ্ধতি গেছে তাই তো আমি কবি আমি নাসের জন্য কসা খাতে পড়ি আমি একটি সরা বলবো সরার নাম মিথ্যা কথা বলবো না ঝগড়াঝাটি গল্প না পাখির বাসা ভাগবো না ভরি দুলো পারবো না বাসন প্যাঁড়া শুনবো না গালগুলি তাক পরি দেখা যায় কোমরের স্থান আমাদের ঘর ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর ও কবর চাস কি টাকা পয়সা নেস কি ঘুষ খাই না মুমিন বান্দা পাই না একটা যদি পাই অমনি জান্নাতে পাঠাই আসসালামু আলাইকুম করছি কবি গোলাম মোস্তফা রচিত কবিতা প্রার্থনা অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী যতগুলো গান হে চির মহান তোমারই অন্তর্জামি দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া তোমারই সকাশে যাচি হে শকতি তোমারই করুণা কামি সরল সঠিক পুণ্য পন্থা মোদের বলি চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি যে পথে তোমার চির অভিশাপ যে পথে ভ্রান্তি চিরপরিতাপ হে মহা চালো মোদের কখনো করোনা সে পথে গান ব্যথনা বেগম সুবিয়া কামাল তুলি দুই হাত করি মোনাজাত হে রহিম রহমান কত সুন্দর করিয়া ধরনি মোদের করেছো দান গাছে ফুল ফল নদী ভরা জল পাখির কণ্ঠে গান Chocolate tomada.